ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল FLORENCIA two thousand twenty five.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিদেশি ও দেশি বিভিন্ন রকম গোলাপ সহ ফুল, ফল ও সবজির বিপুল সম্ভার নিয়ে ব্যারাক রোডের ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে আয়োজিত হল FLORENCIA two thousand twenty five. চলতি বছর ফুল, ফল ও সবজির প্রদর্শনের পাশাপাশি রয়েছে চিত্র প্রদর্শনীও। সোমবার এই প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন অনুষ্ঠানের মুখ্য অতিথি ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর। এছাড়াও উপস্থিত ছিলেন ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের রেক্টর উইলসন গিডলা, প্রিন্সিপাল সোনিয়া গিডলা, সিইও শশীকান্ত গিডলা, অ্যাডমিনিস্ট্রেটর অশ্বিন কুমার মেয়েডি সহ অন্যান্য অতিথিরা। এই প্রদর্শনী চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল সোনিয়া গিডলা, অনুষ্ঠানের মুখ্য অতিথি ব্যারাকপুর ক্যান্টনমেন্ট বোর্ডের সিইও জ্যোতি কাপুর ও ডগলাস মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের স্কুল ক্যাপ্টেন রেনেসা সিং এবং অঙ্কিত চট্টোপাধ্যায় জানান,
It is a very unique and one of a kind program. I am truly appreciative to be a part of this, especially to be called as a chief guest to witness the rare species. I congratulate Mister Wilson Gidla and his team and the entire family of Douglas Memorial on this beautiful, beautiful celebratory evening. Thank you.
ধরে চলবে এই
আজকে বাইশে ডিসেম্বর আমাদের FLORENCIA two thousand twenty five আমার আমরা এই নামটা দিয়েছি ইভেন্টের, যেখানে আপনি যেমন বললেন এটা একটা রোজ ফ্লাওয়ার শো, ওর সাথে সাথে আমরা একটা আর্ট এক্সিবিশন ডিসপ্লে করি আর ক্রিসমাস ক্যারেল ইভিনিং, যেখানে প্রত্যেকটা বাচ্চা সবকটা যে ক্যারেলসগুলো থাকে ওটা নিয়ে একটা নেটিভিটি প্লে আমরা স্টেজ করি to show the people, tell the people the birth of Jesus Christ, কি কি রিজন ছিল, why did Jesus come on this world, come on this earth, and, and his values of love, his compassion and his caring nature has to had to be revealed to all the people. তো এটাই হচ্ছে এর উদ্দেশ্য and the, the reason why we celebrate this day.
কদিন আহ, খোলা থাকে, ওপেন থাকে?
আজকে বাইশ তারিখ এটা একটা কালচারাল প্রোগ্রাম আমরা প্যারেন্টসের জন্য করছি। চিফ গেস্ট হচ্ছে miss Jyoti Kapoor, cantonment C E O of the Cantonment Board Barrackpore. এছাড়া আমরা এটা ফিফথ জানুয়ারি অবধি it will be open for everybody. R fifth January specially world থেকে টু হান্ড্রেড ডেলিগেটস আসছে এখানে একটা প্রোগ্রাম উইটনেস করার জন্য along with the rose show.
কেমন লাগছে?
We are feeling very good. আমরা আজকে সবাই জড়িত হয়েছি একটা রোজ ফেস্টিভ্যাল সেলিব্রেট করার জন্য। এটা আমাদের রেক্টর স্যারের জন্য, মিস্টার উইলসন গিডলার জন্য খুবই important because he loves roses and he has kind of nurtured that environment for the love of plants. And as students, as school captains, we all love roses. আর এখানে অনেক রকমের রোজেস দেখতে পাওয়া যাবে, not which are not seen in India. So we are very excited and I hope সবাই যারা আসছে বা আসবে সবাই এনজয় করবে।
এরকম ফ্লাওয়ার এক্সিবিশন মানে আমি যে পার্সোনালি যেগুলো আমাদের স্কুল যেটা এই যে হোস্ট করছে এবার এখানে যে বাচ্চারা যারা পার্টিসিপেট করছে বা গার্জেন, এই যে ইন্টারাকশন যেটা হচ্ছে, এটা খুব দরকার। এটা একটা বন্ডিং বা কানেকশন ক্রিয়েট করা। আর আমি পার্সোনালি অ্যাজ এ ক্যাপ্টেন আমার সত্যি খুব ভালো লাগে। আমি কন্ডাক্ট করছি, পার্টিসিপেট করছি, লোকেদের সাথে কথা বলছি, অবশ্যই ভালো লাগবে।
Yeah. Roselli, Majestic, and Damasdi. Oh, yeah, yeah. This is experience.
And the triumph of good over the evil.
ভাই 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 হাতটা
And our hearts with gratitude, we are reminded of the importance of giving, sharing us to those around us.
Full program lined up.
বলছি ভেতর।
তাহলে ফুলের ক্লোজটা তুই মারবি আর ওই বাইরের ক্লোজটাও মারছে।
ক্লোজ কিচ্ছু মারা হয়নি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.